10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন সহ বিভিন্ন গণ সংগঠনের আহ্বানে 20 মে সিপিআইএমের পক্ষ থেকে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আয়োজন করা হয়েছে। এই ধর্মঘটকে সফল করার জন্য সিপিআইএম দলের পক্ষ থেকে বিভিন্ন জেলা ও মহকুমা ভিত্তিক সকল অংশের মানুষকে নিয়ে কনভেনশন করা হয়। তারই এক অঙ্গ হিসেবে 20 এপ্রিল এই কনভেনশন অনুষ্ঠিত হয় কুমারঘাটের কোঅপারেটিভ হলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন CITU কেন্দ্রীয় কমিটির সদস্য অমল চক্রবর্তী, শ্রমিক নেতা স্বপন কুমার বৈষ্ণব, সিপিআইএমের মহকুমা সম্পাদক সমীরণ মালাকার, CITU Kumarghat বিভাগীয় কমিটির সম্পাদক সমর রায় সহ অন্যান্য সদস্য সদস্যরা।
আয়োজন আমরা করেছি। এখানে যেমন বিভিন্ন ট্রেড ইউনিয়নগুলো আছে, শিক্ষক কর্মচারীদের সংগঠন আছে, আমাদের এই রাজ্যের বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনগুলোর Kumarghat মহকুমার নেতৃত্বরা আছেন, শ্রেণী সংগঠনের নেতৃত্বরা আছেন। আমরা সবাই মিলে এই কনভেনশনে আলাপ আলোচনা করব, এখান থেকে সিদ্ধান্ত নিয়ে বেরিয়ে যাব। আজকে আরেকটা লড়াই সংগঠিত করার জন্য এই কুমারঘাটের কোঅপারেটিভ হলে উপস্থিত হয়েছেন। সুতরাং লড়াইয়ের রাস্তায় যারা আছেন তাদেরকে লড়াই সম্পর্কে জ্ঞান দেওয়া, অনেকটা বাতুলতা, অনেক আক্রমণ, অনেক সংগ্রাম করতে করতেই কিন্তু আপনারা এখানে উপস্থিত হয়েছেন। সংবিধান আমাদের কথা, সংবিধান আমাদের অধিকার দিয়েছে, মতের ভিন্নতা থাকবে, একজন আরেকজন তর্ক হবে, তর্ক। আপনারা জানেন বাঙালিদের সম্পর্কে কেউ সমালোচনা করেন, কেউ প্রশংসা করেন, বাঙালিরা তর্কপ্রিয় জাতি। তর্ক হবে, বিধানসভায় তর্ক হবে, বাজারের মধ্যে তর্ক হবে, চায়ের দোকানে তর্ক হবে। এখানে তো আছেন বয়স্ক লোকরা, আমি সবার নাম বলছি না। আগে তো গ্রামে, আমি গ্রামে বড় হয়েছি, আগে গ্রামের বাজারের কি সংস্কৃতি ছিল, বাজারে যেত মানুষ বিকাল 4টে 5টায় ব্যাগ নিয়ে থলে নিয়ে বাজার থেকে ফিরতো রাত্র 9টায়, হরিনাম সংকীর্তন গান গাইতে গাইতে বাজারের চায়ের দোকানে আড্ডা হতো। একটা চা দুটো চাকে চারজন মিলে ভাগ করতো। চায়ের দোকানে আড্ডার তুফান, কেউ কংগ্রেসের পক্ষে, কেউ সিপিএম এর পক্ষে, কেউ বিজেপির পক্ষে, কেউ আমরা বাঙালির পক্ষে, কেউ রবীন্দ্রনাথ বলছে তো কেউ নজরুল বলছে, কেউ নজরুল বলছে তো কেউ চৈতন্য বলছে, কেউ চৈতন্য বলছে তো কেউ কবির বলছে। চায়ের দোকানে আড্ডার তুফান, এটার নাম হচ্ছে তর্ক। আজকে বাজারে তর্ক করার কোনো সুযোগ নেই, লজ্জায় ঘৃণায় মাথা হেঁট হয়ে যায় না। আপনি বাজারে কথা বলতে হলে তাকাতে হবে বাঁ দিকে কে আছে, ডান দিকে কে আছে। মন্ডলের লোক থাকলে কেউ কথা বলবে না। ভয়ের পরিবেশ, ভয়ের পরিবেশ তৈরি করে দিয়েছে। মন্ডল দেখলে কেমন কেমন লাগে, ক্লাবের মধ্যে মন্ডল, বাজারের মধ্যে মন্ডল, মণ্ডপের মধ্যে মন্ডল, বিয়ের সম্বন্ধের মধ্যে মন্ডল, ঠিকাদারি কাজে মন্ডল, পাড়ায় পাড়ায় মন্ডল। বাজার কমিটির সেক্রেটারি মন্ডলের অনুমতি ছাড়া ঠিক হয় না, ক্লাবের সেক্রেটারি মন্ডলের অনুমতি ছাড়া ঠিক হয় না। আমি যদি ভুল বলি আমাকে ক্ষমা করবেন। অনেকে বলবেন যে দাদা ধর্মঘটের সবার মধ্যে এই কথাগুলো কেন বলছে? বলছি এই কারণে, যদি গণতন্ত্র ঠিক না থাকে, কথা বলার অধিকারই আপনাকে না দেয়, মাইক বাজানোর অধিকারই না দেয়, আপনাকে যদি বাজারে স্লোগান করার অধিকারই না দেয়, বিডিও অফিস ঘেরাও করার অধিকারই না দেয়, আমরা ধর্মঘট করব কি করে? ধর্মঘট তো সংবিধানে দিয়েছে অধিকার। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা এখানে যারা আছেন, আপনাদের অভিজ্ঞতা আছে, হয়তোবা আমি যদি ভুল না করি, আমাদের এই ছোট হলে কনভেনশন করতে হতো না। সমর রায়, স্বপন বৈষ্ণবরা হয়তো চেষ্টা করেছে বড় হল নেওয়ার জন্য, অনুমতি পাবেন না। চিঠি দিলে চিঠি ফাইলে ফেলে রেখে দেয়, পুলিশকে চিঠি দিলে পুলিশ পারমিশন দেয় না, মিছিল করলে পরে মামলা হয়। ব্যক্তিগত আমার নামে বিশ্বাস করবেন কিনা জানি না, আগরতলা শহরে পুলিশের খাতায় কোনো অপরাধের রেকর্ড নেই আমার নামে অন্তত, কিন্তু প্রায় প্রতি সপ্তাহে একবার কোর্টে গিয়ে হাজিরা দিতে হয়। কি অন্যায় করেছি? 18 সালের পরে আগরতলা শহরে মানুষের স্বার্থে মিছিলে হেঁটেছি, এই কারণে চেহারা চিনে প্রতি মিছিলের মধ্যে একটা করে মামলা, না মিছিল করা যাবে না। এটার নাম ভারতবর্ষের সংবিধান। এই কারণে আমরা ধর্মঘট ডেকেছি, এই কারণে আমরা বন ডেকেছি। আমাদের অধিকার ফিরিয়ে দাও। ব্রিটিশরা আমাদের অধিকার কেড়ে নিয়েছিল, ব্রিটিশ যাওয়ার পর ভারতবর্ষের সংবিধান আমাদের অধিকার দিয়েছে। কারখানায় চাকরি করলে মালিক যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, মালিকের নামে আমি লেবার কমিশনারে যেতে পারবো। আজকের ভারতবর্ষের সরকার বলছে না, শ্রমিকরা লেবার কমিশনে যেতে পারবে না, মালিকের সিদ্ধান্তই চূড়ান্ত। এই কারণে আমরা ধর্মঘটে যাচ্ছি বন্ধু। আমরা ধর্মঘটে স্বপন বৈষ্ণবের বাড়িতে দোতলা বিল্ডিং করার জন্য আমাদের এই ধর্মঘট না, আগরতলায় মানিকদের বাড়িতে একটা ফ্ল্যাট করার জন্য আমাদের এই ধর্মঘট না, আমাদের সিপিআইএম এর কোন নেতার বাড়িতে একটা গাড়ি কেনার জন্য এই ধর্মঘট না। এই ধর্মঘট যিনি একজন রবার ট্যাপার, বাড়িতে মালিকের রবার গাছের কষ তোলেন, এই ট্যাপারের সাথে যদি বঞ্চনা হয়, মজুরি না দেয়, মালিকের বিরুদ্ধে যাতে কথা বলা যায়, তার জন্য আমাদের এই ধর্মঘট। ইউনিয়ন করার অধিকার দেওয়ার জন্য আমাদের ধর্মঘট। আজকে আমাদের ইউনিয়ন করার অধিকার কেড়ে নিচ্ছে। শিক্ষক কর্মচারী আন্দোলনের বন্ধু বসে আছে, আবার বলতে কোনো দ্বিধা নেই। মাইকের সামনে, মাইকের কথা হয়তো অনেক জায়গায় যাবে। শিক্ষক কর্মচারী বন্ধুকে জিজ্ঞেস করছিলাম, তুমি যে গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছ, তোমার উপর হুলিয়া জারি হবে না? হুলিয়া জারি হবে না? রাজ্যের শিক্ষক কর্মচারীরা নিজেদের লড়াই করতে পারছে না, কথা বলতে পারছে না, রাস্তায় নামলে তাকে ট্রান্সফার করে দিচ্ছে, চাকরি ছাঁটাই করে দিচ্ছে। কি অন্যায়! আমাদের সংবিধান আমাদের অধিকার দিয়েছে ট্রেড ইউনিয়ন করার অধিকার, এখন বলছে ট্রেড ইউনিয়ন করা যাবে না। ওই বলছিল সমরদা, নাম শুনবেন আপনারা, এখানে যারা আছেন, যারা লেখাপড়া করেন তারা অনেকে জানবেন, আমি লম্বা কথা বাড়াবো না। শ্রম কোড বাতিল করতে হবে।
আমাদের স্বাধীনতার পর অনেক লড়াই সংগ্রাম করে জওহরলাল নেহেরুরা অনেক খারাপ কাজ করেছেন, তার মধ্যে ভালো কাজ যেগুলো করেছেন বলতে আমাদের দ্বিধা নেই। ইন্দিরা গান্ধী ব্যাংক রাষ্ট্রায়ত্ত করেছেন, আমরা ইন্দিরা গান্ধীকে সাধুবাদ জানিয়েছি। জওহরলাল নেহেরু বড় বড় বিশ্ববিদ্যালয় করেছেন, আমরা সাধুবাদ জানিয়েছি। শ্রমনীতি তৈরি করেছিল দেশের মধ্যে, আমরা সাধুবাদ জানিয়েছি। আজকে এই শ্রমনীতি ভেঙে চুরমার করে বলছে চারটি শুধু শ্রমকোড, মানে কি জানেন তো? বেশি বোঝার দরকার নেই, পড়ার দরকার নেই। শ্রমকোড মানে হচ্ছে আপনার কথা বলার অধিকার নেই, শ্রমিক সংগঠন করার অধিকার নেই। আপনি যদি শ্রমিক নেতা হন, কারখানার গেটে গিয়ে যদি লিফলেটটাকে নিয়েছেন বিলি করেন, কারখানার গেটে যদি আপনি পোস্টার লাগান, আপনাকে বিনা কারণে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়ে দেবে, আপনি অন্তত 3 মাস জামিন পাবেন না। এটা হচ্ছে শ্রমকোডের মধ্যে আইন লেখা আছে। এর বিরোধিতা আমরা করব না, ভয় ডর ভেঙে রাস্তায় নামবো না। আর কতদিন ভয়, আর কতদিন ভয়? আপনার মৌলিক অধিকার যদি কেড়ে নেয়, আপনার কথা বলার অধিকার যদি কেড়ে নেয়, আপনার শিক্ষার অধিকার যদি কেড়ে নেয়, আপনি কীর্তনের আসরে গিয়ে নিজের মন মতো হরিনাম সংকীর্তন করতে পারবেন না। রাত্রে বাড়ি গেলে রাস্তায় আপনার উপর আক্রমণ হবে কি হবে না, এই জায়গায় যখন প্রশ্ন চিহ্ন, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ধর্মঘটে সামিল হবেন না? 17 নম্বরে আছে। এই 17 নম্বরের দাবির মধ্যে আমরা কতগুলো জিনিসের কথা উল্লেখ করেছি। আমরা মানে ভারতবর্ষের শ্রমজীবীদের মধ্যে যারা লড়াইয়ের রাস্তায় আছে, তারাই দিল্লিতে এই 2025 সালের 18ই মার্চ আপনাদের মতো এরকম একটা কনভেনশন করে এই দাবি সনদগুলো তৈরি করেছে। এই দাবি সনদ যারা তৈরি করেছে, তাতে যেমন শ্রমজীবী মানুষ আছেন, তাদের মধ্যে কৃষকরা যেমন আছেন, তার মধ্যে ক্ষেত মজুররা যেমন আছেন, তার মধ্যে যুবকরা আছেন, তার মধ্যে ছাত্ররা আছেন, তার মধ্যে আমাদের দেশের হাজার হাজার শিক্ষক কর্মচারী, বিভিন্ন কারখানায় যারা কাজ করেন শ্রমজীবী মানুষরা আছেন। না বন্ধু, আমাদের দিল্লিতে 18ই মার্চের যে কনভেনশন আমরা করেছি, এই কনভেনশনে কেউ যদি মনে করেন শুধু লাল ঝান্ডার লোকরা মিলে আমরা কনভেনশন করেছি, না বন্ধু, শুধু লাল ঝান্ডার বন্ধুরা না। এই যে লিফলেটটা আপনাদের হাতে দিয়েছে, আপনারা লক্ষ্য করবেন লিফলেটটার শেষের দিকে বেশ কিছু স্বাক্ষর আছে, যেই স্বাক্ষরগুলোর মধ্যে অনেকেই ভারতবর্ষে লাল ঝান্ডা নিয়ে লড়াই করেন না, কিন্তু তারা ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য, আমাদের ভারতবর্ষের যে ধারণা, এই ধারণাটাকে রক্ষা করার জন্য লড়াই করেন। আমরা তাদেরকেও সাথে নিয়েছি। আমরা একমাত্র সাথে নেইনি তাদের যারা আমাদের দেশের শাসক গোষ্ঠী, যারা শ্রমিকদের স্বার্থ দূরে থাক, আমাদের ভারতবর্ষের মানচিত্রটাকে ভেঙে চৌচির করে দিতে চাইছে, আমাদের ভারতবর্ষের যে ধারণা, সেই ধারণাটাকে ভেঙে চৌচির করে দিতে চাইছে সেই বিজেপি নামক দলটা, কিংবা তাদের যে শ্রমিক সংগঠন বিএমএস, তাদেরকে আমরা সঙ্গে যুক্ত করিনি। আর ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের শ্রমিক সংগঠনগুলো আজকে 20শে মে যে ধর্মঘটের আহ্বান, এই আহ্বানের সমর্থনে আপনারা যে লিফলেট পেয়েছেন, এই লিফলেটের পেছনে সমর্থন করে স্বাক্ষর করেছেন।
Bureau report, voice 18।